जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
যুবকেরা খারাপ লাগছে, একটা একতারা হইলে আরো কত মজা পাইতি না? তোরা তো আবার ঢোল বাদ্য একতারা হারমোনিয়াম ছাড়া মজা হয় না। আর এখন তো বাংলাটিও হুনুস না, সব হিন্দি ইন্টারন্যাশনাল হয়ে গেছে। এক যুবক হিন্দি গান একটা সাইরা খালি লাফাইতেছে। এই হিন্দি গান ছেড়ে লাফাও, অর্থ বুঝো? কয় আব্বাও বুঝে না আমিও বুঝি না, তো লাফাও কেন? কয় মজা লাগে। আল্লাহ হেদায়াত দান করুন।
जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
আল্লাহ বলেন, আমি আপনাকে বানাইলাম উভয় না জগৎ সমূহের জন্য রহমত। রুহের জগতের জন্য আমার নবী আলাদা রহমত, মায়ের গর্ভে জগতের জন্য নবী আমার আলাদা রহমত, দুনিয়া জগতের জন্য নবী আলাদা রহমত, কবর জগতের জন্য নবী আলাদা রহমত, হাসরের জগতের জন্য আমার নবী আলাদা রহমত, জান্নাত ও জাহান্নামের ভেতর জগতের জন্য নবী আলাদা রহমত। এক এক জগতের জন্য নবী কিভাবে রহমত, ভিন্ন আলোচনা। আমি শুধু দুনিয়ার জগতের জন্য নবী রহমত কেমনে সে নিয়ে কয়েকটা কথা বলবো। নবী দুনিয়ার সমস্ত মানুষের জন্য রহমত, মুমিনদের জন্য নবী রহমত যেমন তেমন বেঈমানের জন্য আমার নবী রহমত। পুরুষের জন্য নবী যেমন রহমত, নারীদের জন্য নবী আলাদা রহমত। সমস্ত মানুষের জন্য নবী যেমন রহমত, তেমনি ভাবে জঙ্গলের প্রাণীদের জন্য আমার নবী রহমত। সমুদ্রের মাছ সমস্ত প্রাণীদের জন্য নবী রহমত। নবীজি উড়ন্ত পাখির জন্য রহমত, গর্তের পিপিলিকার জন্য নবী আলাদা রহমত, নবী গাছের জন্য রহমত। আমার নবী এজন্যই রহমাতুল্লিল আলামিন। আল্লাহ বলেন, হে পয়গম্বর, আমি আল্লাহ হলাম জগৎ সমূহের রব, আপনাকে বানাইলাম জগৎ সমূহের জন্য রহমত। আমি হলাম রব্বুল আলামিন, আর আপনাকে বানাইলাম রহমাতুল্লিল আলামিন। মায়ার নবী এতটাই দামি, নবীর বরকতে আজ দেড় হাজার বছর পর আমরা বরকতের চাদরে আবৃত হয়ে গেলাম। এই যে প্যান্ডেলে আপনারা বসছেন, রহমতের নবীর বরকত। এতগুলো মানুষ কোন কোটিপতিও যদি এক জায়গায় বসায় রাখতে চাইতেন এই রাত বারোটায় পারতেন না, কত হিমশিম খেতে হতো। এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত র্যাব লাগতো।
এই মানুষগুলোর জন্য বসার কত ভিআইপি বিছানা লাগতো, আসা যাওয়ার ফ্রি গাড়ি দেওয়া লাগতো, ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো, না হয় চেয়ারের বাড়ি। কিন্তু তাকায় দেখেন এত বিশাল এই মানুষের সমাগম, আসা যাওয়ার কোনো ফ্রি গাড়ি নাই, ভাড়া টাকা দিয়া কেউ আসছেন, কেউ হেঁটে আসছেন, বসার বিছানাটাও ভালো না। এই বিছানাটা কোনো বিয়ার অনুষ্ঠানে দিলে কি পরিমাণ জুতা খাবে। নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ লাগে না, কোনো বাহিনী লাগে না, একটা আওয়াজ পর্যন্ত নাই। এই সময় যদি একজন টেলিফোন করে তারও খবর আছে। একবার কল আসছে কেটে দিছে, দ্বিতীয়বার আবার দিছে কেটে দিছে, তৃতীয়বার আবার দিছে কেটে দিছে, চতুর্থবার ধইরেই মাথা নত কইরা কয় হ্যালো তুমি কে? কামার চিনেন না, চিনি টিনি পরে আর একবারও কল দিবি না। তিনবার কাইটা দিছি, বুঝো না আমি ব্যস্ত আছি, আর ম্যাডাম যদি দেয় তো আজকে রাত্রে খবর আছে। একটু চিন্তা করেন, এতক্ষণ বসে থাকলেন, কোনো নাস্তা নাই, আসেনি নাই, কোনো আওয়াজ নাই, এটা কেমন করে সম্ভব? দুনিয়ার লাইনের কোন সমাবেশ ফিডাফিডি ছাড়া, চেয়ারের বাড়ি ছাড়া খতম হয় না। এটাই মোনাজাত। চেয়ারের বাড়ি শুরু, মোনাজাত শুরু, ঠিক না? বাইরে বাইরে ছাড়া, এগুলো তো এখন মিডিয়ায় দেখা যায় সব। কিন্তু একটু চিন্তা করেন, এই মানুষ কুত্তা শুয়ারের আল্লাহ ভালো মন্দ যাচাইয়ের জ্ঞান দেন নাই, মানুষকে দিছেন। একটু ভাবো, একটু ভেবে দেখো এই ময়দানটার কত দাম। একজন পুলিশ নাই নিয়ন্ত্রণের জন্য, সব যার যার দায়িত্ব পালনে আছে, কেউ বড় কে ছোট ভেদাভেদ নাই, ধনী গরিব বড় সব ছোট, সব আলেম গায়রে আলেম একাকার হয়ে পড়ছে। অন্তরটা আপনাদের কষ্ট তো দূরের কথা, এতটাই মোহাব্বতে ভরা। যদি জিজ্ঞেস করা হয় কতক্ষণ থাকবেন, আল্লাহর আশেকরা মনে হয় আল্লাহর মোহাব্বতে বলবে ফজর পর্যন্ত যদি রাখা হয় আমরা থাকতে রাজি।
মানুষ এতটুকু চিন্তা করলেও কিন্তু হেদায়াত পেয়ে যায়। খালি এতটুকু চিন্তা করলে এটা কেমনে সম্ভব? পুলিশ, র্যাব, এরপরে কুত্তা, এরপরে হিমশিম খাইতে হয় নিরাপত্তার ভয়, ঠিক না? আর এখানে কিচ্ছু নাই, চুপচাপ বসে আছে। এরপরেও যদি কয় যে ওয়াজের ওয়াজ দেওয়া যাবে না, ঝামেলা হতে পারে, হ্যাঁ, কোনো ঝামেলা আছে? এ কি আমার কোনো ক্রেডিট? কোন বাবার মাস্তানি চলে এখানে? এটাই প্রমাণ করে মদিনাওয়ালার আদর্শ, পৃথিবীর শান্তির আদর্শ, ইসলাম শান্তির আদর্শের ধর্ম। কোরআন মানুষকে শান্তি শিখায়, সভ্যতা শিখায়, এর বাইরে সব অসভ্যতা শিখায়। এবার আসেন, এত যুক্তি দিয়া বললাম, আখেরাতের লাইনে তো কতটা পবিত্র আপনাদের জিন্দেগি। মদিনার নবী বলেন, কোন বান্দা যদি ঘর থেকে বের হয়, উলামা আহলে হকের মোলাকাতে যাবে, মদিনার নবী বলেন প্রত্যেকের সাথে সত্তর হাজার রহমতের ফেরেশতার কাফেলা রেডি হয়ে গেছে আসতে। পুরা প্যান্ডেলটা হাতে হাত লাগাইয়া ফেরেশতারা হাত শিকল লাগায় দাঁড়িয়েছেন। আমার আল্লাহ এরকম একটা মজলিস আরশে আজিমে মিলাইছেন ফেরেশতা দিয়া। আল্লাহ আমাদের গুণগান গাইতেছেন আর বলতেছেন, ও ফেরেশতারা, আমি ঘোষণা দিয়া দিলাম, তোমরা সাক্ষী থাকো, এই প্যান্ডেলে যারা বসছে আমি আল্লাহ আমার দয়ায় সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গড়ি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার है। আসলে কি বলবো, কপাল চেনেন না? কপাল এই কপাল না, ভাগ্যের একটা কপাল আছে। এই কপাল কারো পুড়িয়ে যদি যায়, তাহলে আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং নবীজিও যদি বয়ান করে, জবানে কালেমা আসে না, হেদায়াত পায় না।
এরকম দুই একটা বেঈমানের নাম জানেননি যে কত বড় বেঈমান, যে রসুলের বয়ান শুনেও কালেমা পড়েন। আর কপাল যদি খুলে যায় তাহলে রসুলকে জবাই করতে এসেও কালেমা পড়ে। নাম কি? এই এই কপালের কথাটা মনে রাখবেন। অনেকে আসছে, ওই যে একটু আগে বললাম, বসছে বেহেশতের বাগানে, করতেছে কবিরা গুনাহ। আহ, কেউ আবার বাড়ির থেকে আসছে, কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে না। এরা কই? মহিলা প্যান্ডেল তওয়াফ করে। বছরের সুযোগ একবার, এই সুবর্ণ সুযোগ হারায়া লাভ কি? কত তারিখ ছিল দেখা সাক্ষাতের, আজকে এটা আদায় করল। ওদিকে মার্কেটে মহিলা পুরুষ সব স্পষ্ট সূর্যের মতো স্পষ্ট কবিরা গুনাহ করতেছে, ঘুরতেছে, আড্ডা দিতেছে। ওয়াজে আইছে, এখানে বাদাম খাওয়া লাগবে, এখানে চা খাওয়া লাগবে, পান খাইতে হইব, এটা দুই ঘন্টা না খাইলে মরে যাবে। এরপর ওয়াজে আইলে যাওয়ার সময় এক একজনে যায়, কারো এক বগলে বেলুন, কারো বগলে একটা মাছের ছবি। কই তো নাইছেন? কই ওয়াজে গেছি। মাশাআল্লাহ, ওয়াজের ফলাফল। হায়।